So guys, আজকে হচ্ছে দিনটা মনে আছে, স্বাধীনতা দিবস। এই দিনে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময় বা শরীরের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের আজ সোনার বাংলা। 16 ডিসেম্বর শুধু আমাদের একটা মাস না, তারিখ না, এটা আমাদের স্বাধীনতা উল্লাসের একটি দিবস বা দিন। এই দিনে আমরা স্বাধীনতা অর্জিত হয়েছি অনেক রক্তক্ষয়ী মানুষের জীবনের মাধ্যমে, অনেক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। তো আজকে মূল টপিক হচ্ছে আমরা বিয়ারে তো যুদ্ধ করতে যাবো। এই স্বাধীনতার জন্য আমরা বিয়ারে যুদ্ধ করতে যাবো, মানে ফ্রি ফায়ার যুদ্ধ করবো। যেহেতু এটা ফ্রি ফায়ার, আমরা যে সেই সার্ভারে আসি সেটা একটা বাংলাদেশ সার্ভার, সে বাংলাদেশি গেটআপ নিয়ে আমরা যাবো বিয়ার ম্যাচ খেলতে। দেখা যখন আমরা রক্তক্ষয়ী মানে আমরা যুদ্ধ করতে যাচ্ছি, ঠিক আছে। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ধন্যবাদ। তো গাইজ, আজকে কোনো এনিমি না, সবগুলো আমার শত্রু, আমার দেশের শত্রু, এদেরকে মারতে হবে। যারা এই দিনে ফ্রি ফায়ার গেমটা খেলছে এরা তো আসল মানে দেশদ্রোহী। তো ইতিমধ্যে আমরা দেশ হয়ে সামনে সম্মুখীন রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু লুকিয়ে লুকিয়ে ডাবল সেমেস্টার আছে। এই দেখো হেডশট, মানে ওয়ান ট্যাপ। ও ভাই, এখন দেখতে পাচ্ছ আমরা একটা দেশদ্রোহীকে মারি দিলাম। আর মাত্র 37টা দেশদ্রোহী আছে আমাদের পক্ষে। আরও গণ্যমান্য সেনা যুদ্ধ হয় রয়েছে, যা বাংলাদেশ যুদ্ধ করতে মানে ম্যাপটা মানে বিজয় করতে রয়েছে আমাদের অনেক সদস্য। তো আমরাও সেই সদস্য অংশগ্রহণ করেছি। তো ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি পাকিস্তানি দল কিন্তু আমাদের সামনে রয়েছে, আমরা হেডশট মারতে চলেছি। এই দেখো দেখো ভাই, পাকিস্তান মিলিটারি দেখছো, ওরা উঠাই দিলাম। বাংলাদেশ পাকিস্তান থেকে একটা দেশ মানে শত্রুপক্ষকে একটা মেরে দিলাম, ঠিক আছে। আর আছে 10টা আমাদের সেনাবাহিনী রয়েছে এই ম্যাপের মধ্যে। তো আমরা এখন যথেষ্ট পরিমাণ এই বারমুডা ম্যাপটা বিজয় করার জন্য থাকবো। তো ইতিমধ্যে দেখতে আমার দেশদ্রোহী গাড়ি নিয়ে ঘুরতে পেরেছে, মানে আমাদের খুঁজতে। আমরা ইতিমধ্যে তাকে ফায়ার করতে করতে মেরে দিলাম, মানে আরেকটা দেশদ্রোহী কমে দিলাম আমার দেশ থেকে। তো এখন পুরো রাষ্ট্রকে আমাদের হাতের মধ্যে আনতে হবে, যেহেতু এটা বাংলাদেশ সার্ভার, তো বাংলাদেশকে রক্ষা করতে হবে। এই 26 রক্ষা তো হয়ে গেছে, আমরা এখন ফ্রি ফায়ার থেকে রক্ষা করবো। আমরা কীভাবে করতে পারি এখন পর্যন্ত দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো গাইস, আমি ইতিমধ্যে সবার আগে ম্যাপে আসছে, মানে যে জায়গাতে দুইজন, কিন্তু অনেক ভাই দুইজন আমার ফায়ার করতেছে, মানে দুটোই একটা অন্য দুটো দল আমাদেরকে ফায়ার করার চেষ্টা করছে, বাংলাদেশকে মারার চেষ্টা করছে। আমরা কি পারবো? ও ভাই, আমার নামটা ভাই শহীদ মিনারে রাখিয়ে দিন, ঠিক আছে। আমার নাম একটা যে শহীদ মিনার তৈরি হয় স্বাধীনতার যুদ্ধে আমি শহীদ হয়ে গেছি, আমার একটা নাম রাখিয়ে দিন, ঠিক আছে। Bye bye.